অনু তুমি কোথায় যাচ্ছ?
বলো।
সাইকেল নিয়ে কোথায় করে যাচ্ছ? ও রাস্তা দিয়ে এসেছো ঘুরু করতে? তোমাকে কে নিয়ে আসছে? তোমাকে কে ঠেলছে পিছনে? আম্মা ঠেলছে? চলো যাই আমরা। হ্যাঁ আমরা ওই ঘুরু ঘুরু করতে যাই, ঠিক আছে? তুমি প্রতিদিন ঘুরতে আসো সাইকেলে করে?
হাওয়াই দি
রাস্তা
চলে দিক ঘুরে দিতে হবে হাওয়া। চল হাওয়া এটা খুলে গেছে।
তুমি মাঠে আসলে তুমি সবাইকে দেখতে পাও? কাদের কাদেরকে দেখতে পাও? সাইকেল নিয়ে কাদেরকে দেখতে পাও? দাদাদেরকে। তোমাকে আম্মা ঘুরতে নিয়ে আসে প্রতিদিন? প্রতিদিন বিকালে তুমি ঘুরতে আসো? ও তুমি আর কাদেরকে দেখতে পাও মাঠে আসলে?
বলো দিদি ভাইদেরকে।
দিদিদেরকে দেখতে পাও? আর কাদেরকে দেখতে পাও? তোমার দিদিগুলোর নাম বলো, নাম বলো।
নাম বলো।
আরু, তারপরে
আরু, রাখি, রিয়া।
বলো বলো। নিয়া, আর কে? রাখি, আর কে?
বলো আরু, পায়েল বলো, বলো পায়েল,
আর কে? পায়েল, আর কে?
বলো রাখি,
নাখি, ও ফুচু দাদা।
বলো ফুচু দাদা।
এখন তুমি কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ? তোমাকে আম্মা বাড়ি নিয়ে যাচ্ছে?
গাড়ি
ওটা কে গো? ওটা কে?
বুনু, বলো বুনু।
ও এটা বুনু।
দাঁড়া
দাঁড়া আমি যাব তাই বলছে।
যাবা।
তুমি বুনুকে চাপা নিবা না? তুমি বুনুকে চাপা নিবা না? অনু বুনুকে চাপা নিবা না? ভু টি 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 তাই বলছে।
গান চালাও, গান চালিয়ে দাও।
একটু গানটা চালাও বুনু, শোনো একটু চালাও।
চালা চালা চালাও না, চালাও। চলেছে।
বাবা গান ভালো তো।
একটু বুনুকে চাপতে দিবা?
একটু বুনুকে চাপতে দিবা? দিবা না কেন? একটু দাও না।
চাপবি না, ওকে চাপবি, চাপবি না ওকে একটু।
বুনুকে দেখ, ওইখানে নামিয়ে দিব, ওইখানে নামিয়ে দিব। চল
তুমি সাইকেল দিবা না বুনুকে?
এ বুনু গান চালা, গান চালা, গান চালা, গান চালা বুনু, গান চালা তো, গান চালা। কি কইছে? আমি বলছি কি আমরা তো ওরকম বাবুরা ওই একটা বই তিনটা আমি তাই বলছি এক্ষুনি নিয়ে যাবে পাগলি। নাম নাম কেন পাগল হয়ে গেল?
এই অনু, তুই কাঁদছিস? হ্যাঁ,
ওই দে নেমে পড়ছে।
ওই তো বুনু নামছে।
ওরে এবারে কানবে।
চাপো তোমার সাইকেলে, তুমি চাপো চাপো।
চলো চলো আমরা চলো আমরা দোকানে যাই, চলো চলো
চলো কই চাপাবো? হ্যাঁ,
দোকান দোকান দোকান
এবার কাঁদছে দেখো বুনু, এবার বুনু কান্না করছে, তুমি চাপতে দিচ্ছ না বলে। তুমি বুনুকে চাপতে দিবা না? দিবা না?
কেন চাপেছে তো কি হয়েছে তাই? আবার সে কান্না
দিবা না তুমি চাপতে? কেন? তোমার জিনিস তুমি কাউকে দিবা না? ও তো ছোট বুনু না, তুমি দিবা না? বাড়ি চলে এসেছো? হ্যাঁ, কই মেয়ে দেখি বাড়ি এসছে নাকি দেখি। গেট খুলে দিই আমি। হ্যাঁ।
খুলো খুলো গেট খুলো।